অবৈধভাবে মাটি কাটা বন্ধ করতে পুলিশের বিশেষ অভিযান, আটক করা হয় একাধিক মাটি বোঝাই ট্রাক্টর নদীয়ার শান্তিপুরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
এবার বিশেষ অভিযান নদিয়ার রানাঘাট পুলিশ জেলার। শনিবার শান্তিপুরের বিভিন্ন জায়গায় বেআইনিভাবে মাটি কাটা বন্ধ করতে বিশেষ অভিযান চালালো শান্তিপুর থানা পুলিশের বিশেষ একটি টিম। এরপর শান্তিপুর মেথিরডাঙ্গা সহ শান্তিপুর ফুলিয়া ও আরও বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে একাধিক মাটি বোঝাই ট্রাক্টরকে আটক করা হয়। পুলিশ সূত্রের খবর, বিভিন্ন খাদান এবং জলাশয় জায়গা থেকে বেআইনিভাবে মাটি কাটার খবর পায় পুলিশ। এরপর সেই সমস্ত জায়গাগুলিতে হানা দেয়। জানা গেছে, এখান থেকে বেআইনিভাবে মাটি কাটা বন্ধ করতে একই অভিযান চালিয়ে যাবে শান্তিপুর থানার পুলিশ। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে মাটি কাটা এবং জলাশয়ে বুঝিয়ে দেওয়া এই সমস্ত বিষয়গুলি নিয়ে কড়া বার্তা দিয়েছেন। তারই ফলস্বরূপ রানাঘাট পুলিশ জেলার প্রত্যেকটি থানায় চলছে এই অভিযান। সূত্রের খবর, অবৈধভাবে মাটি কেটে ট্রাক্টরে লোড করে এই মাটি চলে যায় বিভিন্ন ইটভাটায়। এর পিছনে কাজ করছে অসাধু ব্যবসায়ীরা। এখন দেখার পুলিশের এই অভিযানে এই অবৈধ মাটি কাটা কতদিনে বন্ধ হয়।
আমার বেলেহাটি।
কী নাম?
বাপি মণ্ডল।
আর এ কোথায় কাজ যাচ্ছিলে কাটে?
হুম।
কোথায় যাচ্ছিলে?
এই তো মাটি খাদানে।
এই জায়গাটার নাম কি?
উদয়পুর।
উদয়পুর। আর কার এর জমি খাদান কার?
খাদানের নাম বলতে হবে, মালিকের নাম জানি না।
জানো না? কতদিন ধরে কাজ করছো?
এখানে এই পাঁচ ছ দিন কি এক সপ্তাহ এরকম হবে।
আর এখানে যাচ্ছিল কোথায়?
জনতা ভাটা।
হ্যাঁ, কোথায় সেটা?
জনতা ভাটা। ঘরের ঘরের বাগানে।
গড়ের বাগান। কী ভাটা বললে?
জনতা জনতা
জনতা ভাটা। কী নাম তোমার?
বাপি মণ্ডল।